কালকে একটা ভিডিও দিয়েছিলাম কালকে একটা ভিডিও দিয়েছিলাম যে আমাদের ত্রিপুরাতে প্রতি বছর বড় বড় গায়ক গায়িকা টিকে আনছেন, কিন্তু Special Executive, Jail পুলিশের মতো চাকরি যেগুলো চার বছর থেকে পেন্ডিং রয়েছে, এগুলো ছাড়া হচ্ছে না, এই বিষয় নিয়ে। এখন এটাকে অনেকে কী করছেন, এটাকে রাজনীতিগত জড়িয়ে নিচ্ছেন। ভাই, আপনাদের মেন্টালিটি এমন কেন? আমি যদি আমার ত্রিপুরাতে যেই সরকার থাক, রুলিং পার্টি থাক, যেই থাক, আমি যদি সেই সেই দলেই আমি থাকি, তারপরেও আপনাকে ওই দলকে প্রশ্ন করতে শিখতে হবে। তার মানে এই নয় যে এটা পলিটিক্স করছি, ঠিক আছে? আমার এটা পলিটিক্সের চ্যানেল না। আমি জাস্ট সরকারকে একটা প্রশ্ন করেছি যে Special Executive plus jail police যেগুলো চার বছর থেকে বিগত পেন্ডিং, প্রতি বছর তো আমাদের ত্রিপুরাতে যেমন এই যে অনুষ্ঠানগুলো হচ্ছে, এগুলো তো মিস হয় না, এগুলো তো প্রতি বছরই হচ্ছে, ঠিক আছে? তাহলে Special Executive বলুন বা Jail Police বলুন, এগুলো সরকার কেন দিচ্ছে না, এগুলো কেন ভুলে যাচ্ছে, এই প্রসঙ্গে এই কথাগুলো বলা। আপনারা কি করছেন, অনেকজন, সবাই না, কয়েকজন যারা এগুলোকে পলিটিক্স নিয়ে পলিটিক্স দিয়ে মানে এগুলো মানে কী করছেন, এগুলো দেখছেন। এখানে পলিটিক্সের কিচ্ছু নাই। আপনি যে দলই করুন না কেন, ওই দলকেও আপনাদেরকে প্রশ্ন করতে শিখতে হবে, না হলে আমাদের ত্রিপুরা এগুতে পারবে না, ত্রিপুরার বেকারত্ব শেষ হবে না, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, আপনি যে দলই থাকুন না কেন, এটা আপনাকে মানতে হবে। আজকে চার বছর হয়ে যাচ্ছে, স্পেশাল এক্সিকিউটিভের রেজাল্ট নেই, এটা আপনাকে মানতে হবে। তো সব জায়গাতে রাজনীতি ঢুকাবেন না, হ্যাঁ, একটু মানসিকভাবে চিন্তা ভাবনা করবেন, এগুলো প্রশ্ন করবেন গভর্নমেন্টকে, তাহলেই আমাদের দেশের উন্নতি, রাজ্যের উন্নতি, সকলের উন্নতি হবে।